গ্রামের মধ্যে একটা পুরনো লাইব্রেরি আছে। কিছু ধুলো পড়া বই, শব্দহীনের মাঝে একজন ছেলে, নামজুন। সে একটা পাবলিক লাইব্রেরিয়ান। তার চোখে চশমা, হাতে একটা ডায়েরি। মানুষ তাকে চিনতে পারে বই দিয়ে, কিন্তু কেউ জানে না এই ছেলেটার মধ্যে লুকিয়ে আছে অনেক গানের সুর, অনেক কবিতার কথা। সে গান করে না, কিন্তু প্রতিটি বইয়ের মাঝে একটা সুর, একটা গল্প আছে যা কেউ শোনে না। তবে সে নিজের মতো করে আলো খুঁজে নেয় কবিতার মাঝে, প্রশ্নের উত্তরের মাঝে। যদি নামজুন আইডল না হতো, তবে হয়তো বাংলাদেশের কোনো গ্রামের লাইব্রেরিতে বসে থাকতো, কথা ভেঙে কবিতা তৈরি করত। বিটিএসকে আমরা চিনি স্টেজের তারা হিসেবে, কিন্তু যদি তাদের গল্পটা অন্যভাবে লেখা যেত, তাহলে কি হতো? কমেন্ট করো, পরের পর্বে কাকে চাও, জিমিন, জাংকুক নাকি তাইয়ং?